মানুষের কাছে ভূতেও কল দেয়, ভূত। তো একদিন হয়েছে কি, রাত তখন তিনটা বাজে, হঠাৎ করে অচেনা নাম্বারে একটা কল আসে, সালাম দেয়, ভূতে না জিনের বাদশায় কল দেয়। জিনের বাদশায় কল দেয় রাত তিনটার দিকে। তখন আর কি সসর বছর হইতে গেলে তোতলায় যাচ্ছে। অনেকের কাছেই কল দিছে শুনছি, কিন্তু আমার সাথে এটা যে ঘটবে সেটা আমি ভাবতে পারিনি। এটা আমার মাথায় কখনো আসেনি যে এটা আমার সাথে ঘটবে। যে শুনেছি অনেকের কাছে যে জিনের বাচ্চা কল দেয়, এইটা কয় ওইটা কয়, এইটা করো ওইটা করো, টাকা পয়সা পাঠাও, হ্যাঁ তোমার এরকম বিপদ আসতেছে। মা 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 ছাড়া আর কিছু কয় না। এই হচ্ছে জিনের বাদশা। তো হঠাৎ করে রাত তখন তিনটা বাজে, হঠাৎ করে একটা কল আসে। এত রাত্রে এবার কে কল দেবে? এত রাত্রে কল দেয় কারা? যারা হয়তো বিপদে পড়ে, আত্মীয় স্বজন বিপদে পড়লে তারা কল দেয় যে আমি বিপদে আছি, এটা হয়েছে ওইটা হয়েছে বা কিছু একটা হয়েছে। অতিরিক্ত মানে একান্ত প্রয়োজন ছাড়া কেউ তো এত রাত্রে কল দেয় না। তো রাত তিনটার সময় কল দিল, দেওয়ার পরে ঘুম ঘুম ভাব আমার, আর আমার মাথায় কোনো আইডিয়া ছিল না যে এটা হইতে পারে আমার সাথে। তো রাত তিনটার সময় কল দিছে, দেওয়ার পর আমি কলটা রিসিভ করছি। রিসিভ করার পরে ইয়া লম্বা একটা সালাম দিছে। সালাম দেওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম আপনি কে? সালাম দেওয়ার পরে আমি সালামের উত্তর দিলাম। দেওয়ার পর জিজ্ঞেস করলাম কে আপনি, এত রাত্রে কল দিছেন? তো বলে মা আমি জিনের বাদশা বলছি। এমন ভাব নিয়ে কথা কয়, নাকের ভিতর কথা নিয়ে, মানে নাকের ভিতর কথা কয়, হ্যাঁ জিনের বাদশা। এমন ভাবে কথা বলতেছে যে একজন হুজুর, একজন আলেম ফেল খেয়ে যাবে। এত ভক্তি, এত শ্রদ্ধা, এত ভালো ব্যবহার, এত সুন্দর কথা, যে শুনবে তার কথার মায়া জালে আটকে যাবে। তো একটু একটু ভয় ভয় লাগতেছিল, কারণ নাকের ভিতর নিয়ে কথা বলতেছে, তো কথাটা নাকের ভিতর নিয়ে বলতেছে, আর এত রাত্রে এইভাবে কল দিছে, আসলে একটা ভয়ের কারণ। তো আমার বলতেছে তুই কি নামাজ পড়িস মা? আমি তো বললাম যে জি আমি নামাজ পড়ি। তো আমারে কয় যে তোর তো এরকম বিপদ আছে মা, কথায় কথায় মা, আর কথায় কথায় মা ছাড়া আর কিছু কয় না। হুম, তুই নিয়মিত নামাজ পড়বি, হ্যাঁ এটা ইসলামিক ধর্মে, মানে ইসলামিক ভাবে যে এটা আছে নিয়ম নীতি, মানে একজন মুসলিম যে ধর্মটা ই করে পালন করে, যে নামাজ কালাম পর্দাভাবে চলা যেগুলো আছে সব কিছু বলতেছে। বলতে বলতে হঠাৎ করে আমি তো শুনতেছি, ভয়ও লাগতেছে। আমি এগুলো আবার রেকর্ড করতেছি। তখন আর এই যে এখন রেকর্ড অপশন চালু করলে একটা ই আসে যে ওই পাশ থেকে যে রেকর্ড করে তার পাশ থেকে একটা সাউন্ড আসে যে আপনার কলটি এখন রেকর্ড করা হচ্ছে। আবার রেকর্ড শেষ হলে ওইটা আবার আসে যে আপনার কলটি রেকর্ড করা শেষ হয়েছে বা সমাপ্ত হয়েছে, এমন একটা ই আসে। যাই হোক, তখন আর তো এটা ছিল না, তো আমি রেকর্ড করি। রেকর্ড যত সময় পর্যন্ত ছিল রেকর্ড করতে লাগলাম। অনেক কথা বললো, প্রায় পাঁচ ছয় মিনিটের মতো ছিল। এর ভিতরে মা যে কথাগুলো কইছে, মা ছাড়া কিছু কয় না। মা অনেক জ্ঞান দিল, অনেক কথা কইলো। তারপর কইলো যে তুই এই মাজারে যাবি, ওই মাজারে যাবি, এটা করবি, সিন্নি দিবি, এটা দিবি, ওটা দিবি, এত কথা যে কয়। হুম, আমি তো শুনতেছি। আমার একটা ইচ্ছা ছিল যে মানুষের সাথে এটা ঘটতেছে, তো আমি একটু দেখি, যে আমার ইচ্ছা ছিল যে কেমনে কথা কয়, যে মানুষ ভয় পেয়ে যাচ্ছে, কি আছে ভিতরে। যখন আমার সাথে ঘটলো সেটা আমি দেখলাম, বুঝলাম আসলে ভয় ভয় লাগে যেভাবে কথা কয়। তারপরে লাস্টের দিকে যাই কয় যে তুই, আমি একটা বিকাশ নাম্বার দিতেছি মা, এই নাম্বারে কিছু টাকা পাঠা মা, এমনি কয়। হ্যাঁ, কয় আমি একটা বিকাশ নাম্বার দিতেছি মা, তুই এই নাম্বারে দশ হাজার টাকা পাঠা মা, তোর যত সমস্যা আছে মা আমি সব সমাধান করে দেব মা, তোর ইচ্ছা সব পূরণ হবে মা। মা ছাড়া কিছু কয় না। হুম, এত ভক্তি, এত শ্রদ্ধা, এত সম্মান, এত কিছু দিয়ে যাচ্ছে আমারে উপহার, এই ফুলটার মতো। তারপর আমি কইলাম একটা গালি দিছি, দেওয়ার পরে ভাইরে ভাই আমার চোদ্দ গোষ্ঠী উড়াই দিছে। গালি দেওয়ার পরে আমার চোদ্দ গোষ্ঠী খাইয়া দিছে। হ্যাঁ, তার এই যে এত সুন্দর সুন্দর কথা, এত সুন্দর ভাষা, মা ছাড়া কয় না, তার মুখে এগুলা কেমনে আসলো? এটাই হচ্ছে আমার প্রশ্ন। অতিভক্তি তো চোরের লক্ষণ হয়। তো সে যে আমারে এত সুন্দর সুন্দর মা কইয়ে কইয়ে বলাইছে, এ আমি তোর মা লাগি রে, তুই আমার সন্তান, তাই মাইরে তুই এমনে কেমনে কস, এই বদমাইশ বদনা।
অ্যাঁ, কেমনে কস তোরা? আসলে কি তোর ঘরে তোর ঘরে কি মা বোনা নাই নাকি? হ্যাঁ, এই কয়জন রে মা কস আর কয়জনের সাথে এইভাবে বাস দিস? হুম, কয়জন রে কস এইভাবে বাস দিস? কয়জন রে কয়জন রে মা কস আর কয়জন রে এইভাবে বাস দিস আর কয়জন রে এমনি দিছস? হুম, আসলেই তোদের মান সম্মান ধর্ম, তোদের জন্ম ধর্ম জন্ম কিছু ঠিক নাই মনে হয়। হুম, এত সুন্দর করে কথা কইয়া মা কইয়া কইয়া বলাও। হুম, এই এ পাডার পো পাডা, তোর ঘরে কি মা বোন নাই? হুম, আয়। এরপরে যে কলটা কাটছে, কল কাটানোর পর মুই তো হে নাম্বার রাখছি। হ্যাঁ, নাম্বার রাখানোর পর সকালবেলা ব্যাক মানুষের শোনাইছি, বুঝলো? মা কইয়া কইয়া যে বলাইছে যে কলেজাটা মনে হয় স্যাত কইরা ওঠে, এমনি মা কইয়া বলায়, যেভাবে মা কইয়া বলাই মনে হয় যেন কলিজাটা একশো স্যাত কইরা ওঠে। হ্যাঁ, মা কইয়া বলায়, আহ মোর পোলা পাইছি একখান, বিয়া হয় না তো কি হয়েছে, এখন পোলা পাইছি, আস্তে একখান পোলা পাইছি। এরপর মুই হ্যাঁ নাম্বারে কল দিছি, কল দেওয়ানোর পর বন্ধ। জিনের বাচ্চা, জিনের বাচ্চা কল দেয়, জিনের বাচ্চা। এরকম জিনের বাচ্চা থেকে তোমরা সাবধান থাইকো, বুঝছো? এই জিনের বাচ্চা চলে গেছে, আবার আইতে পারে, বুঝছো? জিনের বাচ্চা। কারো যদি আসলা বাঁশ খাইতে চাও তাহলে হ্যাগুলোকে যোগাযোগ হরো, বুঝছো? যেটা কইবে সেইটা শুনো, যদি বাঁশ খাই খাইতে চাও। আর যদি না খাইতে চাও তাহলে আর শুনো না, যে কলটা আসলে খাসাং করে কাইটা দিও। Tata bye bye, সাবধান করে গেলাম। মুইও বাঁশ খাইতে খাইতে লইছিলাম, মুইও বাঁশ খাইতে লইছিলাম, মুই ঠপাস কইরা মুইও তো একটু একটু সালাক আছি, মানে ছোটবেলায় খাইলাম সুজি, এখন একটু হইলে বুঝি, বুঝছো? তো যাই না শুনে তোর বাঁশ খাইতে চাই না, এই জন্যই মুই অতটা বাঁশ খাইতে যাইনি। তো শোনার ইচ্ছা ছিল, এটা আমার সাথে হয়েছে, তো এটাই শিক্ষা পাইছি। শিক্ষার বয়সের কোনো কি যেন একটা ডায়লগ দিই আমি, বয়সের কোনো দোষ নাই, শিক্ষার কোনো শেষ, শিক্ষার কোনো শেষ নাই, বয়সের মার খাওয়ারও বয়স নাই। আমার ডায়লগ আমি নিজেই ভুলে যাই। যাই হোক, মনে পড়লে আর এক ভিডিওর ভিতরে এন্ট্রি মেরে দেবো। Tata bye bye.